আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার পিছনে জঙ্গল থেকে ভাবতেছেন হঠাৎ কেন জঙ্গলের মধ্যে আমি। বিষয়টা হলো, গতকালকে আমি বাড়িতে আসছি হঠাৎ করেই। তো আসার কিছু কারণও ছিল, ফ্যামিলিগত কারণ। তো আসার পরে ভাবলাম যেহেতু আসছি আর আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করি। সেটা হলো, আমার ছোট ভাই সোহেল রানা, সে বাড়িতে মুরগির খামার করে। আমি তো ঢাকায় থাকি, চাকরি করি, আপনারা জানেন। তো আসার পরে দেখলাম যে সে খামারে মুরগি উঠেছে প্রায় 3500, 3500 মুরগি দুইটা শেডে। তো উঠানোর পরে এখন ভাবলাম যে মুরগির সাইজ যেহেতু বড় হয়েছে, বিষয়টা আপনাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে পোল্ট্রি মুরগি। তো পোল্ট্রি মুরগির ব্যাপারটা একটু বলি। আমরা প্রথমে বাচ্চা নিয়ে আসলাম আগে নিজস্ব ব্যবস্থাপনায়, নিজস্বভাবে কিনে। কিন্তু এখন থেকে বিভিন্ন প্রতিষ্ঠান, অর্গানাইজেশনগুলো আছে, যেমন সিপি, নারিশ, কোয়ালিটি, এরা এখন আলাদাভাবে মার্কেটে বাচ্চা সাপ্লাই দেয় না, যার কারণে আমাদেরকে সেই কোম্পানির মাধ্যমে বাচ্চাগুলোকে নিতে হয়, লালন পালন করতে হয়। এবং পরিশেষে বাচ্চাগুলো মানে মুরগিগুলোকে যখন বিক্রি করি তখন টোটালের উপরে তারা আমাদেরকে একটা কমিশন দেয়, হয়তো সেটা কেজিতেও হতে পারে, সেটা পিসেও হতে পারে, এরকম একটা কমিশন। যাক, সেটা আলাদা বিষয়। তো আমি যেই জন্য আজকে আসছি সেটা হচ্ছে যে মুরগির সাইজটা দেখাবো, আমাদের খামারটা দেখাবো, বাড়িঘর অন্য আরেকদিন দেখাবো, আজকে এগুলোই দেখাবো। আর আরেকটা ব্যাপার শেয়ার করি, সেটা হলো যে ওই আমাদের এক পাশে মাটির উপরে শেড করা, আর এক পাশে হচ্ছে পুকুরের উপরে ছোট। তো পুকুরের উপরে যেই শেডটা আছে সেটা মূলত নিচে আমরা আবার মাছ চাষ করি। আগে করতাম হচ্ছে মাগুর মাছ। তো মাগুর মাছের মার্কেট ভ্যালু ভালো না, আর মাগুর মাছটা আসলে অনেক হিংস্র হয়। তো এতে করে কি হয়, পানিও নষ্ট হয়ে যায় প্রচুর পরিমাণ, রেগুলার পানিগুলোকে ট্রান্সফার করতে হয়। তো এখন আমরা নতুন করে বুদ্ধি বের করলাম যে না ঠিক আছে, দেখি এখানে আমরা অন্য কোনো মাছ দিতে পারি কিনা, অ্যাজ লাইক পাঙ্গাস, তেলাপিয়া। তো পাঙ্গাস আর তেলাপিয়া দেওয়ার ফলে পাঙ্গাস সার্ভাইভ করতে পারছে, কিন্তু তেলাপিয়াগুলো সার্ভাইভ করতে পারে না, তেলাপিয়া প্রচুর পরিমাণে মারা যাচ্ছে। তো আর পানিও যেহেতু কালো হয়ে গেছে, এই পানিগুলোকে ট্রান্সফার করতে হবে দ্রুত। তো এই কারণে আজকেই ইনস্ট্যান্ট আমরা পানি ট্রান্সফারের ব্যবস্থা করতেছি। আর পানি ট্রান্সফারটা করি হচ্ছে আমরা পুকুর থেকে, আমাদের পুকুরের পাশেই হচ্ছে একটা খাল গেছে, তো ওই খালের মধ্যে আমরা পানিটা ফেলি। আর এই পানিটা যায় হচ্ছে, যখন রাস্তা হচ্ছিল ওই মুহূর্তে আমরা একটা পাইপ রাস্তার মাঝখানে গর্ত করে দিয়েছিলাম, ওই পাইপের মাধ্যমে আমরা এই পাশ থেকে পানি ট্রান্সফার করি ওই পাশে। আজকে ওইটাও দেখাবো, পাশাপাশি আমাদের খামারের মুরগির কেমন গ্রোথ হয়েছে, কতগুলো মুরগি আছে, কি সমস্যা, সবই দেখাবো। চলে।
এটা হচ্ছে আমাদের একটা পুকুরের উপর ছোট খামার। এখানে আছে প্রায় 1500-র মতো মুরগি। এইখানে আছে আমাদের প্রায় 1500-র মতো মুরগি। মুরগির সাইজ এখন প্রায় 2 কেজির কাছাকাছি, 2 কেজি 300-400 গ্রামের মতো। 1500 মুরগি আছে। দেখতে পাচ্ছেন মুরগির সাইজগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর এর নিচেই কিন্তু পাঙ্গাস মাছ এবং তেলাপিয়া মাছ। এটা হচ্ছে আমাদের একটা শেড, যে শেডের মধ্যে প্রায় 2000-এর মতো মুরগি আছে বর্তমানে। উঠানো হয়েছিল 2000, এখন হয়তো 2000 নাই, কিছু মারা গেছে। আর জানেন আমার ভয়েসটা কেমন আসতেছে, কারণ পাশেই একটা মেশিন চলতেছে, যেটা আমি বললাম যে আমাদের পানিগুলো ট্রান্সফার করা হচ্ছে এই কারণে। তো চলেন দেখি মুরগির কি অবস্থা। এখন আমরা একটা মুরগির সাইজ দেখবো, চলেন মুরগির কেমন সাইজ। আর আমি নিজেই শুধু কথা বলছি, রানার সাথে কখনো কথা বলাইনি। এই যে আমি রানাকে দেখাই। রানা সে হাই। এখন একটা মুরগির ওজন দেখবো আসলে কত গ্রাম হয়েছে। এখানে যদি আপনি একটা মুরগি উঠান, একটা মুরগির অ্যাভারেজ ক্যালকুলেশন করে কিন্তু আপনি 2000 মুরগির ওজনটাকে কাউন্ট করতে পারবেন না। তো সেই ক্ষেত্রে আমরা যেটা করি যে অ্যাভারেজ সাইজ, ছোট বড় মিডিয়াম সাইজগুলো ধরে আমরা প্রায় 7-8টা বা 10টা মুরগি একটা বাস্কেটে উঠাই। উঠানোর পরে এইখানে ক্যালকুলেশন করে দেখি যে কত কেজি আসছে। তো এরপরে সব যে কয়েকটা মুরগি থাকে ওগুলোকে ভাগ করে তখন বুঝতে পারি যে না, এটার সাইজটা এখন ভালো আসছে, গ্রোথটা ভালো হয়েছে আমাদের।
Bangun pagi, hari dimulai.
বাস্কেটে কতগুলো আছে রানা? কি
এই যে 10টা,
এই যে 10টা গেল, 10টা মুরগিতে আপনার ওজন আসছে প্রায় 23 কেজি। হ্যাঁ, মানে 23 KG 500 gram.
23 কেজি 500।
That means আপনার প্রায় 2 কেজি 300 করে নাকি? 2 কেজি 300 করে আমাদের।
এখন এক একটা মুরগি দেখাই। ইয়ে ফেলাস 23, 2200, 2100,
আচ্ছা, এটা গেল 2200, তারপর আসছে 2100, এটা আসছে 2100, মানে 2 কেজি 100।
2100,
এই মুরগিটার ওজন 2 কেজি 100,
এদের হচ্ছে 2300।
এটা হচ্ছে 2 কেজি 300।
কিন্তু মুরগির বয়স কিন্তু আজকে 28 দিন।
আচ্ছা, এই 2 কেজি 300 গ্রাম বা 2 কেজি 100 গ্রামের যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ওজন বয়স খুব বেশি দিন হয় নাই, প্রায় 28 দিনের মতো হয়েছে না রানা?
28 দিন। খাবারও কিন্তু বেশি খায় নাই, খাবার খাচ্ছে 94 বস্তা।
94 বস্তা, মানে অ্যাভারেজে খুব বেশি খায় নাই।
2000 মুরগি 94 বস্তা খাবার খাচ্ছে,
আচ্ছা
মানে দুইয়ের নিচে কোনো মুরগি নাই।
আচ্ছা, এতে করে বোঝা গেল যে আমাদের এখানে প্রায় সবগুলো মুরগি 2 কেজির উপরে ওজন। হ্যাঁ।
Rasakan beat, ikuti irama. Di layarku bersinar terang. Aku gamer terbang melayang. Main terus, ku kalahkan semua. Dentum lagu.
এখন আমাদের পুকুরের পানিটাকে পাশের খালে ফেলার জন্য আমরা মেশিন সেট করতেছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে মেশিন সেট করতে আসলে কতটা কষ্ট করতে হয়। আর এখানে পানি কিন্তু অনেক ময়লা। আর এই যে দেখতে পাচ্ছেন রাস্তা, এই রাস্তার পাশেই আমাদের পাইপের আরেকটা পাশ। মানে যখন এই রাস্তাটা নতুন হচ্ছিল আমরা ওই মুহূর্তে রাস্তার নিচ দিয়ে পাইপটা বসায় দিই, পরবর্তীতে আমাদের আর কোনো হ্যাসেলে পড়তে না হয়। তো এই পাশ থেকেই মেশিন স্টার্ট করে আমরা ওই ডেলিভারি পাইপের মুখে লুজ পাইপ বেঁধে দেব। দেওয়ার ফলে দেখা যাবে যে পানিটা ওই পাশে স্মুথলি চলে যাচ্ছে।
Main terus tiap waktu. Bangun pagi, hari dimulai. Pegang konsol, siap beraksi. Naik level, terus ku kejar. Kemenangan aku yang wajar. Masuk zona, jangan buang waktu. Power up, tingkatkan level. Dunia pixel aku kuasai. Setiap tantangan ku hadapi. Rasakan irama, ikuti alur.
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন যেন আমাদের খামারটা আরও ভালো চলে। সবাইকে টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।